Shayla Lopa Chronicles-এ আপনাদের স্বাগত জানাই। আসছে 16ই ডিসেম্বর, আমাদের বিজয় দিবস। গেল বছর 2024 5ই অগস্ট awamileague সরকারের পতন হলো। তারপরে নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করলো। সে সরকার প্রধান হলেন ডক্টর ইউনূস। বন্ধুরা, ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করার পরে পুরো বাংলাদেশের চিত্রটাই মনে হয় পাল্টে গেল, মনে হয় না, পাল্টেই গেল। কারণ গত 15 বছর 7 মাস 16 বছর একটি সরকার ছিল, awamileague সরকার, শেখ হাসিনার সরকার। সেই সরকারকে একটা জেনারেশন, দুটো জেনারেশন সেই সরকারের সময়কালটাতেই বেড়ে উঠেছে। তাদের বোধ, বুদ্ধি, চিন্তা, চেতনা, ধ্যান ধারণা সেই সরকারের সময়কালটাতেই তারা দেখেছে, কিন্তু অন্য কোনো সরকারকে তারা দেখেনি। কিন্তু আমরা দেখেছি, আমরা দেখেছি যখনই স্বাধীনতার বিপক্ষ শক্তি ক্ষমতায় যায়, তখন বাংলাদেশে অনেক কিছুর সাথে সাথে, অনেক পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশের আত্মপরিচয়টাকে বদলে ফেলার একটা চেষ্টা করা হয়। কিন্তু সমস্ত বিগত সরকারগুলোর সমস্ত কিছুকে বদলে দিয়ে এইবার মনে হয় সমস্ত মানদণ্ডকেই পরিবর্তন করে দিয়ে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে বাংলাদেশটাকে অন্তর্বর্তীকালীন সরকার। সেখানে মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশের তরুণ প্রজন্ম বিভ্রান্ত। বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে একটা অংশের কাছেই প্রশ্নবোধক হয়ে দাঁড়িয়েছে, ৭১ কি? ৭১ কি আদৌ প্রয়োজন ছিল? ৭১ কি ভাই ভাই যুদ্ধ ছিল? ৭১ কি আসলে? নাকি শুধুই ৭১ একটা অপ্রাসঙ্গিক বিষয়, শুধু ৪৭ থেকে ২৪, সেখানে ৭১-এর কোনো জায়গা নেই। যদি ৭১-এর জায়গা না থাকে, তাহলে যে ভূখণ্ডটাতে, যে বদ্বীপটাতে, যে বাংলাদেশে, যেই রাষ্ট্রটাতে এখন এই সরকার আছে, সেই সরকারটা কি ভাসমান? বন্ধুরা, আমাদের এটা একটি প্রথা, এটা একটি সম্মান জানানোর ব্যাপার। পৃথিবীর সব দেশেই এটা হয়, আমাদের দেশেও হতো। আমাদের ১৬ই ডিসেম্বরে একটা প্যারেড হতো, কুচকাওয়াজ হতো, যেখান দিয়ে আমরা আমাদের বিজয় দিবসকে উদযাপন করতাম, সম্মান জানাতাম। আমরা আমাদের গত বছর অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে সেই প্যারেডটা, কুচকাওয়াজটা বন্ধ করে দিল, হবে না। তখন তারা এক ধরনের যুক্তি ব্যাখ্যা দিয়েছিল দেশের পরিস্থিতি, কিন্তু এবছরও সেটা হবে না। হবে না আমরা বুঝতেই পারছি, মুক্তিযুদ্ধের সমস্ত কিছুই বিলীন করে দিতে চাইছে, আমরা বুঝতেই পারছি। হতো না, এটা আমরা জানাই কথা ছিল। আজকে জানলাম ওনারা প্রজ্ঞাপনটা দিলেন, আজকে না কয়েকদিন আগেই বলেছেন একজন সাংবাদিকের প্রশ্নের উত্তরে। তো তখন মনে হলো যে আসলে বাংলাদেশের আমরা তো অনেক প্রশ্ন করি, জেনজি অনেক প্রশ্ন করে, তাদের মনে প্রশ্ন প্রশ্ন। আমি জানি না এই প্রশ্নগুলো তারা পড়াশোনা করে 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 কিনা। সব জেনজিকে আমি এটা বলছি না, মুষ্টিমেয় কিছু মানুষ, কিন্তু যেসব জেনজিরা আসলে অনেক কিছু জানেন না, আমি চিন্তা করেছি, আমি জানি এই টপিকগুলোকে মানুষ শুনতে চান না, এই টপিকগুলো বেশি ভিউজ হবে না, কিন্তু অসুবিধা নেই। আমি এটা জেনেই আমি আমার এই চ্যানেলটাকে ডেডিকেটেড করেছি শুধু মুক্তিযুদ্ধের গল্প বলবো। সমসাময়িক বিষয় থাকবে, থাকবে না, অতিথিও থাকবে, কিন্তু মূলত আমার টার্গেটটা থাকবে হচ্ছে, আমার মূল ফোকাসটা থাকবে হচ্ছে মুক্তিযুদ্ধের সময়কার গল্পগুলো যদি আপনাদেরকে বলে শোনানো যায়, যদি আমাদের তরুণ প্রজন্ম, আমাদের জেনজি, আমাদের আলফা এবং আমাদের যারা আমাদের বয়সীও আছেন, যারা আসলে ভুলে গেছেন, ভোলা রোগ হয়েছে, তাদের জন্য। আজকে আমি আমাদের একটি বই আছে বীরাঙ্গনাদের কথা, ওইখান থেকে আমি একজন বীরাঙ্গনার বয়ানে বীরাঙ্গনার একটি সেই সময়কার 1971 সালে যে ভয়ঙ্কর পাশবিক নির্যাতনের মধ্যে দিয়ে তারা গেছিলেন, সেরকম একটি ওনার ঘটনা, ওনার বয়ান, ওনার লেখা, সেই কথাটা আমি আজকে, সেই লেখাটা আমি আপনাদেরকে আজকে পড়ে শোনাবো। আপনাদের একটু ধৈর্য ধরে শুনবেন এবং আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, Shayla Lopa Chronicles, এবং এটি সবার মাঝে একটু ছড়িয়ে দিবেন। আমি চাই তরুণ প্রজন্ম বা আমাদের মানুষরা আবারও শুনুক। শুনতে শুনতেই তো জানার আগ্রহটা জন্মায়। তো সেই জন্য আপনাদের কষ্ট করে পড়ার থেকে কিছু যদি শোনেন, আমি চেষ্টা করছি। আমি 16 ডিসেম্বরকে সামনে রেখে তো আমি আমার এই কাজটা শুরু করছি আর কি। আমাদের বন্ধুসূচিতে যে মুক্তিযুদ্ধের প্রজন্ম, মুক্তিযোদ্ধারা আছেন এবং তাদের কাছে, সবার কাছে, সমস্ত মানুষের কাছে, যারা মুক্তিযোদ্ধা পরিবার নন, মুক্তিযুদ্ধের প্রজন্ম নন, তাদের জন্য আমি এই বীরাঙ্গনাদের কথা বলার চেষ্টা করব, বলবো। আজকে একজনের কথা বলবো, তার নাম হচ্ছে মেলান্দা মালতীর কথা।
মালতীর ভাইয়ের ছেলে মারা গেছে, তাই সে ভাইকে সমবেদনা জানাতে গ্রামে এসেছে। একে তো মরা বাড়ি, তার উপর মালতীর কথা জানাজানি হলে লঙ্কাকাণ্ড বেঁধে যাবে। তাই হাজেরা মালতীকে ডেকে বলল, একাত্তরের কথা আমিও বলেছি, লজ্জার কিছু নেই। বাড়িতে ফিসফাস হচ্ছে, আমরা তো আর ইচ্ছা করে কেউ কিছু করিনি, এ কাজ করতে গেছি, বলতে অসুবিধা কি? মানুষ জানুক, বুঝুক আমাদের কত কষ্ট দিয়েছে পাক সেনারা। আর দেশ স্বাধীন হবার পর বাংলাদেশের মানুষ কত কষ্ট, লাঞ্ছনা, গঞ্জনা দিয়েছে এই আমরা বীরাঙ্গনা হওয়ার জন্য, এখনো দিয়ে যাচ্ছে। তারপরও আমরা বেঁচে আছি। আমরা যে মানুষ তা তারা মনে করেনি, এখনো করে না। বর্তমান মানুষ জানুক আমরা কি অপরাধ করেছিলাম, বিনা অপরাধে আমাদের কেন শাস্তি হলো, আমাদের জন্য কেউ ছিল না, কেন আমরা আর 10 জনের মতো সংসার করতে পারলাম না, আমাদের কিসে কমতি ছিল, এ প্রশ্নের উত্তর কে দিবে? হাজেরা বলছে, চুপ করে আছিস কেন, কাঁদছিস কেন? কান্না করে কোনো লাভ নেই। এত কেঁদেছিস, চোখের পানি সব শুকিয়ে গেছে। এ লজ্জা আমাদের নয়, এ লজ্জা জাতির, রাষ্ট্রের, মানুষের, সরকারের। তবে কেন আমরা লজ্জা পাবো? অনেকক্ষণ চুপ করে থেকে মালতি মুখ খুললেন। মালতি: প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠেছি। না, সেদিন একটু সকালেই ঘুম থেকে উঠেছিলাম। রাতে ভালো ঘুম হয়নি। ঘুম থেকে জেগে নীরবে বাড়ির চারপাশে হাঁটছি। বেশি একটা দূরে যায়নি। মনে সবসময় ভয় থাকতো, বাড়িতে লুকিয়ে থাকতাম। বড়রা বলতো সাবধানে থাকতে হবে। কিছুক্ষণ হেঁটে বাড়ি ফিরে এসে দাদি নাতনি গল্প করি। গল্প শেষে নিজ রুমে ফিরে যাই, শুয়ে পড়ি। 2-1 মিনিট পরেই শুনি দরজায় শব্দ। ভেবেছি দাদি বুঝি এলেন। দরজা খুলে দেখি 3-4 জন লোক। সাথে সাথে আমি দরজাটা বন্ধ করে দিই, কিন্তু পারি না। বন্ধ করার চেষ্টা করি। তারা ঘরে ঢুকে পড়ে। ঢুকেই আমাকে টানাটানি করতে থাকে। চিৎকার দিয়ে উঠে আমি। আমার চিৎকারে বাবা ঘুম থেকে জেগে ওঠে, আমার ঘরে আসে। এই দৃশ্য দেখতে পেয়ে তাদের পায়ে ধরে কাকুতি মিনতি করে আমাকে ছেড়ে দেওয়ার জন্য। একসময় মা এসে দাঁড়ায়। বাবার মাথায় বন্দুক ধরে তারা মাকে লাথি মেরে ফেলে দেয়। বাবার সামনে তারা আমাকে একে একে নির্যাতন করে কয়েকবার। তারপর আমাকে ধরে নিয়ে যায় পাক সেনাদের ক্যাম্পে। বাড়িতে যারা আমার উপর নির্যাতন করেছে তারা কিন্তু কেউ পাক সেনা ছিল না, তারা সবাই ছিল রাজাকার।
রাজাকার। আমাকে যে ক্যাম্পে আটকে রেখেছিল সেখানে চুমকি নামে একটি মেয়ে এসেছিল। তার চোখগুলো চুমকির মতো জ্বলজ্বল করত। যে সে শহরের মেয়ে ছিল, সে শহর থেকে পালাবার সময় সে একবার ধরা পড়ে যায়। না জানি কোন আদরের বড় ঘরের মেয়ে ছিল। তাকে কত রকম কষ্ট দিয়েছে, একজনের পর একজন এসে অত্যাচার করত। সারা শরীর কামড়ে ঘা করে দিয়েছিল। কোমরের জায়গা দিয়ে পুঁজ পড়তো, কামড়ের জায়গা দিয়ে পুঁজ পড়তো। আমাদের যা দিত আমরা তাই খেতাম, কিন্তু চুমকি খেতে পারতো না। প্রথম কদিন সে না খেয়েছিল। তাকে দেখে আমার খুব মায়া হতো। তার কাছে গিয়ে বসতাম, যেহেতু আমরা একই ঘরে ছিলাম। একদিন তার গা ছুঁতে চাইলাম, নরম তুলতুলে শরীর তার। কথা বলতো খুব কম, কিন্তু খুব সুন্দর করে কথা বলতো। মায়ের কথাই খালি বলতো। বলতো, এই জীবনে আর আমার মায়ের সাথে দেখা হবে না। আমার জন্য ভাবি না, শুধু মায়ের জন্য ভাবি। তোমরা কি কেউ আমার মরে যাওয়ার আগে আমার মাকে একবার দেখাতে পারবে? বলেই কান্না করত। মাঝে মাঝে সঙ্গে থাকা একটা বই পড়তো। একদিন পরামর্শ দিলাম, তুমি একটা খানকে হাত করো, দেখবে তোমার জন্য ভালো হবে। সে সময় সেটা শুনে সে কি যে রেগে গেল চুমকি। বলে, মরে যাব, সারা শরীর পচে পচে সমস্ত মাংস খসে পড়বে, হাড়গুলো পড়ে থাকবে, তবু ওই পিশাচদের বেঈমানদের কাছে সাহায্য চাইব না। তারা তো যুদ্ধ করতে আসে নাই, এসেছে আমাদের মতো মেয়েদের নিয়ে উল্লাস করতে। যুদ্ধ করতে আসলে তারা যুদ্ধে ব্যস্ত থাকতো, মেয়ে মানুষ নিয়ে উল্লাস করার সময় পেত না। এত সুন্দর করে কথা বলতো, একসময় চুপ করে থাকতো, মাঝে মাঝে চিল্লাচিল্লি শুরু করে দিত। তার চিৎকার শুনে একদিন তিনজন পাকসেনা ঘরে প্রবেশ করে জিজ্ঞেস করলো, কি হয়েছে? আমরা উত্তর না দেয়াতে আমাদের মারতে শুরু করলো। তখন চুমকি বলে ওঠে, যা করার আমাকে করো, আমার জন্য তারা কেন শাস্তি পাবে? আমি রাগে চিল্লাচিল্লি করেছি। তখন লাথি দিয়ে একজন চুমকিকে ফেলে দেয়, আরেকজন বাইরে নিয়ে আসে। বাইরে থেকে একজন চাকু নিয়ে এসে চুমকির বুকের উপরে উঠে বসে বসে তারপর দুই স্তন কেটে ফেলে, তারপর জিহ্বা, তারপর তার গোপনাঙ্গ কাটছে আর কাটছে, তারপর আনন্দে হাসছে, কাটা স্তন নিয়ে এমন ভাবে ভাব করছে যেন তারা দুধ পান করছে। গোপনাঙ্গ তাদের শরীরে ঘষছে, তার শরীর দিয়ে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। এ এক শয়তান মনে করলো চুমকি মারা গেছে, তাই তারা চলে যাচ্ছিল। যাওয়ার সময় তার মুখে প্রস্রাব করে গেল। এই দৃশ্য দেখে আমরা অনেকেই জ্ঞান হারিয়ে ফেলি।
জ্ঞান ফিরে দেখি চুমকি মরেনি, চুমকি বেঁচে আছে। মনে মনে সৃষ্টিকর্তাকে বলি, আমরা কি শুধু মেয়ে মানুষ, মানুষ নই? যে কদিন বেঁচে ছিল চুমকি, কথা বলতে পারেনি। মাঝে মাঝে তার মুখে পানি দিতাম, টকবক করে তাকিয়ে থাকতো আর চোখ দিয়ে পানি পড়তো। একদিন রাতে কখন যে সে ঘুমের মধ্যে মরে গেল টের পেলাম না। ঘুম থেকে উঠলে দেখলাম চুমকি আর নেই। একবার আমার মাসিক হয়েছে, খুব রক্ত যাচ্ছে, পেট ব্যথা, নড়াচড়া করতে পারছি না। এমন সময় দুই পাকসেনা এসেছে আমার কাছে। একজন মদ খাচ্ছে, একজন মদ ঢালছে আমার শরীরে। মদ ঢেলে আমার শরীরের উপর থেকে নিচ পর্যন্ত জিহ্বা দিয়ে চেটে চেটে খাচ্ছে, আমার মাসিকের রক্ত চেটে চেটে খাচ্ছে। হঠাৎ তারা টের পায় মদ না, রক্ত খাচ্ছে। তখন বন্দুকের নল দিয়ে আমার গোপনাঙ্গে আঘাত করছিল, ভীষণ জোরে মারছিল, মাতাল ছিল, তাই আঘাত আমার বাইরে লাগে, গায়ের বিভিন্ন জায়গায় এসে লাগে। সঙ্গে সঙ্গে কাটা গরুর রক্তের মতো রক্ত ছুটে রক্ত দিয়ে আমার শরীর মেখে যায়। তখন তারা সেখান থেকে চলে যায়। এমন ঘটনা নিত্যদিনের। ক্যাম্পে কত নারী মারা গেছে তার কাহিনী শেষ করা যাবে না। দেশ স্বাধীন হবার পর পাক সেনারা ক্যাম্প ছেড়ে চলে যায়। তখন গ্রামে মুক্তিযোদ্ধারা আমাদেরকে নিয়ে উদ্ধার করে। আমাদের কয়েকজনের অবস্থা খুব খারাপ ছিল। আমাকে দু তিনজন ধরে মুক্তিযোদ্ধাদের অফিসে নিয়ে যায়, ঔষধপত্র দিয়ে একজনকে দিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। তারা আমাকে আরো ওষুধ দিতে চেয়েছিল, কিন্তু বাবাই আমাকে ওষুধপত্র ভালো করে দিয়েছে। আমার ভালো হতে সময় লেগেছে 7 মাস। দেশ স্বাধীন হবার পর পাক সেনারা ক্যাম্প ছেড়ে চলে যায়। তখন গ্রামে গ্রামে সবাই উল্লাস করতে থাকে, সবাই আমাদেরকে নিয়ে কথা বলতে থাকে, সবাই আমাদেরকে নিয়ে উপহাসও করতে থাকে। আমি মাঝে মাঝে অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখি তারাও আমাকে উপহাস করছে কেন, আমি কি করেছি, আমি তো কোনো দোষ করিনি। তারপর বাবা আমাকে একটা বিয়ে দেন, সে বিয়ে টিকেনি। তারপর দ্বিতীয় বিয়ে দেন, সেটাও টিকেনি। এখন বর্তমানে তৃতীয় স্বামীর সাথে আছি, ভালোই আছি বলবো, যেহেতু আছি থাকতে হবে। স্বামীর অনুমতি না নিয়ে কত কথা বলে ফেললাম, আর কিছু বলতে পারবো না, মাফ করে দেন। বন্ধুরা, রাজাকার, রাজাকার শব্দটা বলার অপরাধে আমি দেখলাম যে প্রাক্তন প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনার এই যে ট্রায়াল হলো, সেই ট্রায়ালে যে রায় হলো সেখানে শেখ হাসিনার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, রাজাকার। প্রথম কথা হয়েছে, সেটা নিয়ে আমি অন্য প্রসঙ্গ অন্য কোনো দিন কথা বলবো ওই রায় নিয়ে। রাজাকার শব্দটি আমাদের কাছে আসলে কেমন শব্দ? এই যে তরুণ প্রজন্ম যে একসময় একটা স্লোগান দিতে থাকলো, আমরা রাজাকার, আমরা রাজাকার, আমরা রাজাকার। এই যে আমি বীরাঙ্গনার কথা বললাম, মালতীর কথা, চুমকির কথা, হাজেরার কথা, এই হাজেরাদের সাথে যা হয়েছে, চুমকিদের সাথে যা হয়েছে, সেটা তো রাজাকারেরা করেছে। তোমরা কি সেই রাজাকার হতে চাও? মহান বিজয় দিবস সামনে এসছে। এই বিজয় দিবসের সাক্ষী, বাংলাদেশের সাক্ষী, এই স্বাধীনতার সাক্ষী, এই ৩০ লাখ শহীদের সাক্ষী, এই ২.৫-৩ লাখ মা বোনের সম্ভ্রম, ইজ্জত, নির্যাতনের সাক্ষী। প্রত্যেকটা ঘটনা যা আজকে ঘটাচ্ছ বা তোমাদের কারণে যদি ঘটে থাকে বা তোমাদেরকে দিয়ে যদি কেউ ঘটিয়ে থাকে, এর দায়ভার তোমাদেরকেই বহন করতে হবে। তোমাদের আগামী প্রজন্ম, তোমাদের প্রজন্ম তোমাদেরকে প্রশ্নবিদ্ধ করবে। তোমরা বাংলাদেশের পক্ষে, রাষ্ট্রের পক্ষে, এই বীর মানুষগুলোর পক্ষে থাকুনি। যারা বাংলাদেশকে চায়নি, যারা বাংলাদেশকে অসম্মান করেছে, যারা আমাদের শহীদদের অসম্মান করেছে, যারা আমাদের ৩০ লাখ আমাদের বাংলাদেশের সংবিধানকে অসম্মান করেছে, যারা আমাদের জাতির পিতাকে অসম্মান করেছে, মুক্তিযোদ্ধাদের অসম্মান করেছে, তোমরা তাদের সাথে থেকেছ। আমি আজকে একজন বীরাঙ্গনার কথা বললাম। এরকম আমি চেষ্টা করব সপ্তাহে অ্যাটলিস্ট ১-২ দিন আপনাদের সাথে, তোমাদের সাথে এক দুজন করে যদি কোনো মুক্তিযোদ্ধার কথা, বীরাঙ্গনার কথা, শহীদের কথা তোমাদের মাঝে তুলে ধরতে পারে, আমি বলবো, তোমরা শুনবে, তোমাদের কষ্ট করে পড়তে হবে না, কিন্তু তোমরা শোনো। তোমরা শুনলে জানতে পারবে, বুঝতে পারবে ভালো এবং মন্দ দুটোই তো দিক। তুমি কোন দিকে থাকবে সেটা তোমার উপর। আর কোনো মানুষ, পৃথিবীর আত্মপরিচয়বিহীন মানুষ বেঁচে থাকা যায় না আসলে, সে মানুষের কোনো মর্যাদা থাকে না। আজকে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন এই দেশটাকে ভালোবাসি। আপনাদের সবার জন্য শুভকামনা।